নিজেকে সেলফ মোটিভেশন করুন। দেখুন বন্ধু, খারাপ সময় সবার যায়, খারাপ সময়ে আমরা যদি সঠিকভাবে ডিসিশন নিতে পারি, খারাপ সময়টাকে আমরা যদি এনজয় করে নিজেদের সাফল্যের জন্য কাজে লাগাতে পারি, তাহলে অবশ্যই আমরা সাকসেস পাবো। আমরা খারাপ সময়ে নিজেদেরকে দিশেহারা করে ফেলি, এই কারণেই আমরা সাফল্যটা পাই না। তাই তো বন্ধু, খারাপ সময়টাকে আমাদেরকে ঠিক করে কাটাতে লাগবে। খারাপ সময়ে আমাদেরকে নিজেদেরকে নিজেরা মোটিভেট করতে লাগবে। বন্ধু, সবাই খারাপ সিচুয়েশনের মধ্যে আবদ্ধ হয়ে থাকে, সবাই খারাপ সিচুয়েশনে বিভিন্ন রকম প্রে করে, বিভিন্ন রকম ম্যানিফেস্ট করে, অনেকের অনেক রকম চাওয়া পাওয়া থাকে। কিন্তু আপনি যদি সাকসেস পান, আপনি যদি সফল হন, তখন কিন্তু আপনার পেছনে সবাই থাকবে। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন, দেখবেন লাইফে আপনি অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পারছেন। ভালো থাকুন। আমি relationshipimprovementtips নিয়েই বেশি ভিডিও আনি। আর খারাপ সময়টা বিভিন্নভাবে মানুষের লাইফে আসে। খারাপ সময় কার কখন আসে সেটা কেউ রিয়েলাইজ করতে পারে না, কেউ বুঝতে পারে না কখন তার লাইফে খারাপ সময়টা আসবে। তো বন্ধু, খারাপ সময়ে নার্ভাস না হয়ে, খারাপ সময়ে কাউকে দোষারোপ না করে, খারাপ সময়টাতে নিজেকে শক্ত করতে লাগবে, নিজেকে মোটিভেট করতে লাগবে, নিজেকে মেডিটেশন করতে লাগবে। দেখবেন খারাপ সময়ে আপনি সঠিক সঠিক ভাবনা চিন্তা করতে পারছেন, খারাপ সময়টাকে আপনি সঠিকভাবে পার কাটাতে পারছেন। আপনার সাফল্য কিন্তু খারাপ সময়টার পরই দাঁড়িয়ে আছে। আপনার খারাপ সময়ের দরজাটা শেষ হবে, সাফল্যের দরজা খুলবে। তো বন্ধু, সাফল্যের পর আপনার লাইফে অনেক মানুষের আগমন ঘটবে, আপনাকে তারা হ্যাপি রাখবে। খারাপ সময়টাকে নিজেকে ঠিক রাখার জন্য একটু চেষ্টা করুন, আপনার সাফল্য খুব তাড়াতাড়ি আসবে। আপনার সাফল্য আসার জন্য অপেক্ষা করছে, আপনাকে ভালোবাসার জন্য কেউ অপেক্ষা করছে। একটু ঠান্ডা থাকুন, একটু ভালো থাকুন। কাউকে হারিয়েছেন, কারোর জন্য দুঃখ পাচ্ছেন, সব ঠিক হয়ে যাবে। আপনাকে এতটা ভালোবাসা একজন দেবে, বা আপনি এমন কাউকে আপনার লাইফে পাবেন যেটা আপনি কোনোদিন কল্পনা করতে পারেননি। বন্ধু, সবার লাইফে এরকম কেউ না কেউ হারিয়ে যায়, আবার সেই জায়গাটা পূরণ করার জন্য খুব সুন্দর কেউ না কেউ আবার আমাদের লাইফে ফিরে আসে। আজকে আপনি বর্তমান সিচুয়েশনে ফেঁসে আছেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সিচুয়েশনটাকে যখন ওভারকাম করবেন, আপনি নিজেই কাউকে মোটিভেট করতে পারবেন। বন্ধু, ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন। টাটা।